ও মাগো, একই জম্বি রে ভাই, এতগুলো জম্বি মারা যায়? হ্যাঁ, আমার অলরেডি আমার 1 মিনিট মাস হয়ে গেছে। এর মাথার কুলি মুলি তো মিনিট ভাই, হ্যাট শালা, হ্যাট হ্যাট, কাছে হ্যাট হ্যাট, মিনিট আমাকে মারবে মানে। ওরে পিছিয়ে ঘিরবে, পিছিয়ে টেন মাসে, পিছিয়ে টেন মাসে না তো। ও আরে ভাই, চার হেলথ খাই নিছে তো মিনিট সাবাই মারিস মানে। আমি হচ্ছে পুরো প্লেয়ার, ফ্রি ফায়ারের পুরো প্লেয়ার, ঠিক আছে? আমার মারা মানে অসম্ভব। রে তা মারছে কতি এই শালা, তোর গোষ্ঠীতে হ্যাট হ্যাট তো মেয়েটা ভাই, হ্যাট হ্যাট, শালা শালা খাঙ্কি সুদা আমার সাথে পাকা মতো দেয়, হ্যাট কুলি মুলি উড়ি দিয়ে একবারে ভাজি ফেল দেবো। আর এখানে আমাকে SMS দিয়ে ঠাপাইছে শালা রে মা, কি বলছে বুঝবার মনে পাচ্ছি না, ঠিক আছে? তো মেয়েটা ভাই হ্যাট শালা, মা মাথা খুলি মুলি এ হ্যাট হ্যাট তো মেয়েটা ভাই হ্যাট শালা তোর কিছু বলে মার মরছি নাকি? ডন শট হ্যাঁ।